ফেসবুকে সঠিক নিয়মে reels video upload করার নিয়ম। সবার প্রথমে আমরা ফোন থেকে Facebook অ্যাপ ওপেন করব। এরপর উপরের দিকে দেখুন একটা প্লাস অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। 3 নম্বরে আপনারা রিল অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা চলতেছে। এখানে ক্লিক করে ভিডিওতে অডিও অ্যাড করতে পারবেন। ভিডিওর উপরে কোনো কিছু লিখতে চাইলে টেক্সট অপশন থেকে সেটা লিখতে পারবেন। ইফেক্ট অপশন থেকে ভিডিওতে ইফেক্ট ব্যবহার করতে পারবেন। ভিডিওর মধ্যে স্টিকার ব্যবহার করতে পারবেন। যাই হোক, এই Reels টি আপলোড করার জন্য নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ভিডিওটি কী বিষয়ে সেই সম্পর্কে সংক্ষেপে কিছু লিখবেন। আপনি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। আপনি ভিডিওতে যে হ্যাশট্যাগ ব্যবহার করবেন সেগুলো লিখে কেউ সার্চ করলে আপনার ভিডিওটি আসবে। সেই সাথে ভালো হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার ভিডিওতে ভালো ইমপ্রেশন আসবে। এরপর এখানে একটা অপশন আছে who can see this reel, এখানে ক্লিক করবেন। আপনি ভিডিওটি যদি সবাইকে দেখাতে চান তাহলে পাবলিক অপশন রাখবেন। এরপর এখান থেকে এটা সিলেক্ট করবেন। এরপর ডান অপশনে ক্লিক করবেন। এছাড়াও আপনি ভিডিওতে আপনার বন্ধুকে মেনশন করতে পারবেন বা ট্যাগ করতে পারবেন। Reels এর মধ্যে লোকেশন অ্যাড করতে পারবেন। এরপর অ্যাড টপিকস এখানে ক্লিক করে আপনার ভিডিওটি কোন ক্যাটাগরির সেই ক্যাটাগরি অনুযায়ী টপিকস অ্যাড করতে পারবেন। এখান থেকে আমি 2-3টা টপিকস অ্যাড করে নিলাম। এরপর সেভ অপশনে ক্লিক করবেন। নিচের দিকে আরেকটা অপশন আছে, এরপর আমরা শেয়ার নাও এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের Reels টি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করব। Reels টি আপলোড হয়ে গেছে। এবার আমরা চাইলে এখানে ক্লিক করে Reels টি দেখতে পারবো। এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে Reels টি বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো। এভাবে আপনারা খুব সহজে ফেসবুকে reels আপলোড করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।